বাহিরে বৃষ্টি হচ্ছে তো ভাবলাম একটু আলু পরোটা বানাই, যেহেতু আলু ভর্তা ছিল তো একটু আলু পরোটাই বানিয়ে নিচ্ছি। আর দেখো বৃষ্টি রাত থেকে শুরু হয়েছে। সবার জন্য একটা একটা করে বানিয়ে নিচ্ছি, অর্থাৎ চারটা। কাব্য, মাসবিল, আমি, নভেরা। বৃষ্টি বলে কেউ স্কুল যাবে না। হাজবেন্ড তো টিচার, উনি তো যেতেই হবে, তো উনি চলে গিয়েছে অনেক আগেই আজকে গেছে। এখন তো বাজে 8:30, 8:30 বা 9টা বাজে। ঘুম থেকে উঠেছি 8:30টায়, বারবার উঠেছিলাম, অ্যালার্ম দেওয়া থাকে তো, তখন উঠে আবার ঘুমিয়ে পড়েছি যে ওদের আজকে আরবি নেই, তারপরে স্কুলেও দিব না, বৃষ্টি হলে আমি স্কুল দেই না। এই দেখো কত বৃষ্টি, মানে বৃষ্টিটা ওরকম ভাবে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ভালো বৃষ্টি পড়ছে। মানুষ ছাতা মাথায় দিয়ে দিয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। বৃষ্টি শুরু হয়েছে, কিছুদিন প্রচন্ড গরম ছিল, এখন আবার একটু বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। আর বৃষ্টিটা হালকা। বাবা এখন তো 10টা বেজে গেছে, আজ স্কুল যেতে হবে না বল। হ্যাঁ হ্যাঁ যাও, ছুটি স্কুল। তারপরে এখন একটু স্বস্তি। 3 দিন আগে এমন পুরো গরম ছিল, মনে মানে ব্যাখ্যা করা যায় না, এত কষ্টের গরমগুলো ছিল। তবুও তো প্রাকৃতিক নিয়ম, এক এক সময় এক একটা মানে পজিশনে মানুষের করতে হয়, এই আর কি। তো এখন জানো তো রাত থেকে বৃষ্টিটা হচ্ছে, সন্ধ্যা থেকে, মানে গতকাল কত রাত, তখন বাজে মনে হয় 9টা, তখন আমরা বের হচ্ছিলাম, সেই সময় একটু একটু বৃষ্টি হচ্ছিল রিমঝিম, পরে থেমে গেছিল, পরে বাহির থেকে আসছি ঘুরে টুরে, এই আর কি। পরে আসার পরে 12টার দিক থেকে মনে হয় বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে জানো তো কোনো কিছু ধোয়ার নেই আমার কাপড় চোপড়, কালকে সব কেচে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, ছাদেও দিয়ে এসেছিলাম, ছাদ থেকেই মানে শুকিয়ে পরে নিয়ে আসছি। তো এখন আর ঘরে ওরকম এক্সট্রা যে রোদে দেওয়ার শুকানোর কোনো ঝামেলা নেই, তো এটা ভালো লাগছে। আর এইভাবে বৃষ্টিটা না আমার কাছে খুব ভালো লাগে, রিমঝিম বৃষ্টি, যদি বাহিরে যাওয়া না লাগে বলো।
তো এই তো আমরা আজকে আলু পরোটা খেলাম। আর আজকে দুধ দিতে দেরি করেছে, তো এখন দিয়ে গেছে। দুধটা গরম করে নিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। তো ওটা ঠান্ডা হলে বাচ্চাদেরকে দিব। আর আজকে কি রান্না করব জানি না। কালকের জানো না পাতিল ভরা ভাতগুলো রয়ে গেছে, ভাতটা ফেলে দিতেও মায়া লাগে। এখন কি করবো বুঝতে পারছি না। নভেরা আবার পানি ভাত খায় না, আমিও পছন্দ করি না, কিন্তু তবুও তো আমি তো সংসার করি, তাই না? আমার তো আর অপচয় করলে চলবে না, সেই জন্য দায় ঠিকই হলেও খেতে হয়। তো এই আর কি। দেখি ইলিশ মাছ দিয়ে যদি খাওয়া যায়, ওদেরকে জিজ্ঞাসা করবো। কাব্য মাছ কিন্তু সে মাছ ছাড়া ভাত খায় না, আর ওরা তো পান্তা ভাত খাইতে অভ্যস্ত নয়। তারপরে ওদের জন্য একটু ব্যবস্থা করবো, হয়তো বা একটু খিচুড়ি রান্না করে দিব, আর আমি পান্তা সান্তাই খেয়ে নেবো। অল্প একটু খিচুড়ি করে ওদেরকে দিলে খেয়ে নেবে। ইলিশ মাছ ভেজে দিব। স্কুলে যাচ্ছে সবাই, ছাতা পরে পরে। মাছগুলোকে আর দেই না, কারণ কি রিমঝিম বৃষ্টি, হাত না এরকম ভাবে বাহিরে যদি মেলে দেয় বৃষ্টি ধরার জন্য, তবেই তো ঠান্ডা লেগে যাবে। আর জানো তো কালকে এত খারাপ লেগেছিল ঠান্ডাতে, পরে আমাকে ডাক্তার দেখিয়ে একটা মেডিসিন আমি ওটা নেই, তো ওইটা নেওয়ার আধা ঘন্টা পরে আমি ঠিক হয়েছি। পরে এত ঘুম হয়েছে, চোখ টোখ সব ফুলে গিয়েছে, তো ভালো লাগছে এখন, ফ্রেশ একটা ঘুম হয়েছে। তো আজকে চলো যাই, আজ বৃষ্টি ভেজা একটা দিন, জানি না কাজ কেমন কি শেয়ার করব, তবে কথা বলেও কাটিয়ে দিতে পারি। হ্যাঁ চলো চলো চলো, ফ্যানের বাতাসে দুধটা ঠান্ডা করে নিচ্ছি, ওদেরকে এখনো গরম।
টাকাটা দিচ্ছে দেখো বন্ধুরা।
ওরে আল্লাহ আল্লাহ, এগুলো রেখে আসো, রেখে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেখে আয়, তাড়াতাড়ি যা। দেখো দুজনে গায়ে দিয়েছে কি। আর দেখো বৃষ্টি, কত বৃষ্টি মা, আমার এইখানে পানি চলে আসে, এই নাক বারান্দার এখান থেকে পানি আসে। এই দেখো কত বৃষ্টি। আর এই বেগুনের গাছ লাগিয়েছি আমি, অবশ্য বৃষ্টির জন্য ভালো হবে। আর দেখো আমার মাচাটা ভেঙে গিয়েছে, দেখেছো? সবজির মাচা। সবজি আর কি বা খেলাম বলো, একটু কুমড়ো শাকের পাতা খেয়েছি। হ্যাঁ বলো বন্ধুদের।
বন্ধুদের সামনে এরকম করতে হয় না।
আচ্ছা বন্ধুদের সামনে এরকম করতে হয় না?
না,
কি করেছি?
এটা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
করতে হয় না।
দেখছো কাব্য প্যান্ট শার্ট, প্যান্ট আর টি শার্ট পরে, ও তাই পরবে।
আজকে কতদিন দেখাইলো।
এত বৃষ্টি মা। চলো, রান্না এখনো বসাই নাই, এখন বাজে কত কি জানি, 11:30 না 12টা।
11:30 বাজে বন্ধুরা।
অনলাইনে ঘাটছিলাম একটা, এই যে ডিপ ফ্রিজ আছে না আমার, এই ডিপ ফ্রিজটার উপরে, এই যে ডিপ ফ্রিজটার উপরে দেখো এখনও কোনো ম্যাট দেয় নাই, অথচ ফ্রিজটার বয়স হয়ে গিয়েছে কিন্তু করোনা হলো কত বছর, করোনার সময় কিনেছিলাম এই ডিপটা। তো এই দেখো এখানে সব দাগ পড়ে টরে কি হয়েছে, তো ভাবলাম না এর উপরে এখন একটা কিছু ম্যাট দিই। কুশি কাটার ম্যাট অর্ডার করেছি, তো ওটা এখন অর্ডারটা দিয়ে দিলাম, আসতে নাকি 25 দিন লাগবে।
বন্ধুরা দেখো
কি বাবা, এটা তো অনেক আগে কিনেছি, 25 দিন পরে বলছে আপনাকে ফোন করবো।
না আজকে
আমি বলছি ঠিক আছে, অসুবিধা নেই। আর এখানে তো আমি একটা ওই যে কিচেন যে অ্যাফ্রন না, সেটা দিয়েছি, এখানেও দিব।
দেখো
আস্তে আস্তে চেঞ্জ করতে হবে।
দেখো মা ওইটা ডাল কি কিনছে।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বললেও চলেই আসে কথা বলতে। ইলিশ মাছ ভিজিয়েছি আর ডাল ভিজিয়েছি, ডাল, এই ইলিশ মাছ।
ইলিশ মাছ, ইলিশ কো মাম, ইলিশ কো ইলিশ।
সরো কাব্য সরো, এক সেকেন্ড সরা যায় না এদের কাছ থেকে। এই যে ইলিশ মাছ দিয়ে একটু ঝোল করে দিব।
বন্ধুরা বন্ধুরা এটা একটা দুটো ইলিশ মাছ আমরা খাই।
যাও কাব্য মাছবিল যাও এখান থেকে, বলছি দেখি, যাও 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 যাও, ভাত বসাই দিব এখন। দেখো কত ভাত রয়ে গেছে, দেখছো কত ভাত রয়েছে। আমিই খাবো, আমিই খাবো। হাঁসেরে দিয়ে আসি, ভেবেছিলাম আমি খাবো, পরে ভাবলাম না বৃষ্টিতে এটা খাইলে আমার ঠান্ডা লেগে যাবে, গরম ভাতই খাবো। দিয়ে আসি হাঁসের ছাদে। বৃষ্টি মানেই চা উৎসব, চা আর চা। এই দেখো অনেক টেস্ট হয়েছে চাটা আজকে। ইলিশ মাছ আর গতকালের ডাল ছিল, আম ডাল। আজকে ডালটা ভিজিয়ে আবার রেখে দিলাম, ডালটার কথা মনে ছিল না, ফ্রিজে ডাল আছে। তো যাক এটা থাক, বিকেলে না হয় পেঁয়াজু বানিয়ে দিব। ভাতটা হয়ে গেছে। আর দেখো কি নামছে, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। ইলিশ মাছটাও হয়েছে।
আজান হচ্ছে, এখন নামাজ পড়বো, তারপরে হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াবো। এখন বাজে 1:30, 1:30। এখন হচ্ছে সকালবেলা। ডাল ভুনা করে নিয়েছি, মুসুরের ডাল। মুসুরের ডাল দিয়ে রুটি খেতে হবে। আমিই খাবো আর ওরা খাবে চা দিয়ে। বাবা গুড মর্নিং। বাবা শোনা, গুড মর্নিং বলো, সালাম দাও বাবু, সালাম দাও। চা বসিয়ে দিয়েছি আর রুটি প্রায় ভাজা শেষ। যাও মাসবিল, ফ্রেশ হয়ে আসো বাবু, যাও। জি মাম্মা। এরকম রুটি, রুটি কিরকম থাকে আব্বু? সুন্দরই তো। দেখো কত বৃষ্টি, বৃষ্টি। চলো আমরা বৃষ্টি দেখে আসি। বৃষ্টি হচ্ছে আব্বু? এই যে দেখো রে। মাসবিল আজকেও আরবি পড়তে যেতে পারলো না, আর স্কুলও যেতে পারবে না। এই দেখো, এই গাছটার আমার এত শখ, লাগিয়ে মানে ঘরে রাখলে মরে যায়, বারবার লাগিয়েছি আর মরেছে। তো এবার ভেবেছিলাম যে না, মাটিতেই পুঁতে রাখি, পরে ঠিক এই পাশে একটা রেখেছি আর ওই পাশে একটা দিয়েছিলাম। ওই পাশেরটা হচ্ছে কবুতরে নষ্ট করেছে, এই পাশেরটা দেখতে পারে নাই কবুতর, এটা হয়ে গিয়েছে। তো এখানে দুটো গাছ হয়েছে, একটা বড় হয়েছে আর একটাই তো, এটা উঠিয়ে ওই পাশে দিয়ে দিব। এই দেখো, আমি এটা পিলারের সাথে পেঁচিয়ে দিব, এই পিলারের সাথে ঘুরাই ঘুরাই পেঁচায় উপর দিকে উঠাই দিব। ওইটাও ওই পাশেও। কি বাবা?
চলো বাচ্চাদের নাস্তা দিয়ে দেই, নিজেও নাস্তা খাই। ভোরে উঠলে মানে নাস্তা করতেই হয় তাড়াতাড়ি করে। যখনই ঘুম থেকে উঠবো 1-1.5 ঘন্টা পরে নাস্তা করতে হয়, নয়তো ভালো লাগে না, শরীরটা ভীষণই উইক হয়ে যায়। রাতে পড়েছে দেখো নভের অবস্থা। এগুলো বই এখানেই আছে। বাবা তুমি বসো, আমি ডাল ভুনা নিয়ে আসি। ডাল ভুনা দিয়ে রুটি খেতে ভালোবাসে কাব্য। প্রচুর বৃষ্টি হচ্ছে, যদিও ভালো লাগছে বৃষ্টিগুলো, কিন্তু আসলে কি বাচ্চাদের স্কুল মক্তব এগুলো বন্ধ হয়ে গেছে। ওদের তো বৃষ্টিতে আর বের হইতে দেই না, কারণ বৃষ্টিতে বের হইলে দেখা যাবে যে পরের দিন আর স্কুল যেতে পারবে না, ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য আর পাঠাই না। তো দেখি কি হয়। সকালেও তো এই যে দেখলে বৃষ্টি হচ্ছে। আর কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, কিন্তু ভাবলাম ঠিক আছে অসুবিধে নেই, পরের দিনও অবধি চালিয়ে নেব। কিন্তু গতকাল পারতাম ভিডিওটা শেষ করতে, কাজও ছিল, কাজও করেছি, কিন্তু কি হয়েছে জানো, মনে থাকে না, মনে ছিল না যে আমার ভিডিও করতে হবে। আজ এত বছর ধরে ভিডিও করছি, তবুও জানো তো মানে ভুলে যাই, এটাই হচ্ছে সমস্যা। তো চলো আর একটু কাজ করি। এই দেখো এগুলো সব ক্লিন করে নিয়েছি, ময়লা হয়েছিল, এগুলো বের করে ক্লিন করেছি। এই যে এখানটা খালি করে নিয়েছি, ওভেনের উপরে ছিল টিপট, এগুলো এটা খালি করেছি। দেখো কত ময়লা হয়েছে, এখন এগুলো পরিষ্কার করে নিব। এতক্ষণ কারেন্ট ছিল না, এই জন্য অফ ক্যামেরাতেই কাজটা করে নিয়েছি। মোবাইল বন্ধ হয়ে গেছিলো, চার্জ ছিল না ফোনে, এইমাত্র কারেন্ট আসছে, তারপরে এই 10% কারেন্ট মানে চার্জ হয়েছে। পরিষ্কার। এখন শুকালেই রাখবো, মুছে মুছে সব রেখে দেবো শুকালে। এগুলো সব শুকিয়ে গেছে, এখন সাথে সাথে রাখি। কাব্য কয়েকবার হামলা দিছে, মানে ঘপ করে ধরে বসে টান দেয়, এইটা করে। পরে আর কতক্ষণ সামলাবো আর পারছি না। এখন তাড়াতাড়ি জায়গাটা জায়গায় রেখে দিলেই আমি বাঁচি, না সব ভেঙে ফেলবে। এটা ছিল পিছনে।
সুন্দর মাম্মা।
আবার চলে আসছে, মুছে রাখতে হবে। এখানের ইয়াটা কই আপু? এগুলো টান দেয় না, ভাঙে না, ঠিক আছে? এগুলো সব তোমার বউয়ের, বুঝছো? বুঝছো? হ্যাঁ, তোমার বউ যখন আসবে তখন এটা খাবার রান্না করে করে রাখবে, আমি আর তুমি টেবিলে বসবো আর খাবো, তাই না আব্বু? এই তো সব কাব্যর বউয়ের, তাই না আব্বু?
এটা কি?
এটা হচ্ছে চা বানাবে তোমার বউ,
দাও।
তাই না? কি চা বানাবে আব্বু?
রংচা।
হ্যাঁ দাও দাও দাও, কাব্যর বউ রং চা বানাবে। এটা
এটা সুন্দর।
এটা সুন্দর। আচ্ছা, এইটা মাসবিলের বয়স তখন 1 বছর হয়নি, তখন মানে 6 মাস বয়স, তখন কিনেছিলাম এগুলো বাণিজ্য মেলা থেকে। আরও 3টে মগ কিনবো, দেখি অনলাইন থেকেই কিনবো। এখানে 280 করে একটা পিস নিয়েছিল, তো অনলাইনে অবশ্যই এত দাম না। এইটা আমার অনেক শখের। কাব্য মাসবিল যখন আরও ছোট ছিল এটাতে দুধ গরম করতাম, রোজ দুধ গরম করতাম। সব ঘরের লাইট জ্বালিয়ে রাখে বাচ্চারা, আর আমি সারাক্ষণ এগুলো ঠিক করতে থাকি। তো রান্না তো বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর ওই দেখো, ওই দেখা যায়, ওইটা গুছিয়ে নিয়েছি। গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব ভালো লাগে আসলে। কি বাবা?
যদি আজকে তুলে দিই যে আমার পছন্দ সেই জামাই কিনে আনবো আমার জন্য।
ঠিক আছে।
পরে দে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আর বড় করব না, তো এখন আমি এখানেই রেখে দিচ্ছি। দেখো এই বাসনগুলো এই যে আছে, সন্ধ্যার পরে এগুলো ঠিকঠাক মতো জায়গায় রাখতে হবে।
না বন্ধুরা, বন্ধুরা,
তো চলো যাই, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তবে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না।
মা বিকালে আমার জামা কিনতে যাবে।
তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আবার দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।